আপনারা বাচ্চাদের ব্যাপারে, এই ধরনের বাচ্চা ছয় বছর, পাঁচ বছর, চার বছর যে বাচ্চাগুলো আসলে নিজেদের খেয়াল করতে পারে না, তাদের ক্ষেত্রে একটু সতর্ক, একটু সাবধান থাকবেন। আর কখনো কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই। আসসালামু আলাইকুম। আমরা একটা ইমার্জেন্সি একটা মাত্র অপারেশন করলাম আপনাদেরকে সেটা একটু শেয়ার করার জন্য। ছয় বছরের বাচ্চা স্পেশাল চাইল্ড আমাদের ফাতেমা আমাদের কাছে এসেছে একটা মাছের কাঁটা তার মুখে ঢুকিয়ে, যেহেতু সে স্পেশাল চাইল্ড আমাদেরকে কোঅপারেট করছিল না, সো আমাদেরকে বের করার জন্য ওকে অজ্ঞান করার প্রয়োজন হয়। আমরা সিলেক্ট করে আমাদের গলার ভেতর থেকে বেশ বড় একটা মাছের কাঁটা আমরা বের করলাম। একটু যদি কাছ থেকে দেখানো যায়, বেশ বড় একটা মাছের কাঁটা, এটা তার গলায় আটকে ছিল। গতকাল রাতে বোধহয় তার কাঁটাটা গিয়ে আজকে দুপুরে আজকে দুপুরবেলা আড়াইটার সময় রাত তিনটার দিকে বাচ্চাটা কাঁটাটা খেয়ে ফেলছে, গত মনে আটকে গিয়েছিল। আমাদের কাছে এসেছেন চারটা দিকে, আমরা এই আজখন সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে আমরা তার কাঁটাটা বের করে দিলাম। আলহামদুলিল্লাহ বাচ্চা ভালো আছে। আপনারা বাচ্চাদের ব্যাপারে, এই ধরনের বাচ্চা ছয় বছর, পাঁচ বছর, চার বছর যে বাচ্চাগুলো আসলে নিজেদের খেয়াল করতে পারে না, তাদের ক্ষেত্রে একটু সতর্ক, একটু সাবধান থাকবেন। আর কখনো কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আহ ফাতেমার মা যেভাবে সচেতনতার সাথে আমাদের কাছে নিয়ে এসেছেন, ডাক্তারদের কাছে চলে এসেছেন, আপনারা আশা করি বাসায় সময় ক্ষেপণ না করে দ্রুততার সাথে আপনাদের নিকটবর্তী যে হাসপাতাল আছে, নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, তাদের শরণাপন্ন হবেন। আমাদের টিমে ছিলেন আমাদের অ্যানেস্থেসিওলজিস্ট সাজিদুর, ডক্টর সাজিদুর এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট আব্দুল ওয়াহাব, আমাদের ব্রাদার, ওটি ওটি ব্রাদার। ভালো থাকবেন, আমাদের ফাতেমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা আপনাদের যাদের বাসায় বাচ্চা আছে আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।